You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিব খানের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তিতে খুশি হয়েছেন প্রযোজক ও নির্মাতারা। এস এ হক অলিক পরিচালিত আরো ভালোবাসবো তোমায় সিনেমাতে অভিনয় করে সেরা হয়েছেন শাকিব খান। এ নিয়ে তৃতীয়বারের মতো শ্রেষ্ঠ নায়কের স্বীকৃতি পেলেন শাকিব। সোমবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত জমকালো অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো গ্রহণ করেন শাকিব। অনুষ্ঠানস্থলে উপস্থিত ছিলেন সিনেমাটির প্রযোজক খোরশেদ আলম খসরু ও নির্মাতা এস এ হক অলিক। পুরস্কার হাতে নিয়ে প্রযোজক পরিচালকদের সাথে আড্ডায় মেতে শাকিব আমাদের বলেন, প্রযোজক, পরিচালক ও শিল্পী আমরা সবাই একসাথে। এই পুরস্কার আমার একার না, ছবির পুরো টিমের। নির্মাতা অলিক মঙ্গলবার দুপুরে আমাদের জানান, চেষ্টা ও পরিশ্রমের রেজাল্ট আসবেই। শাকিব তার আগের সিনেমাগুলোর চেয়ে এই সিনেমাতে ভালো অভিনয় করার চেষ্টা করেছেন, তার ফলও পেয়েছেন। আমার জন্য এটা ভালো লাগার ব্যাপার। নায়ক ও নির্মাতার সাথে তোলা একটি ছবি ফেসবুকে পোস্ট করে প্রযোজক খসরু লেখেন, আমার প্রযোজনা এবং এস এ হক অলিকের পরিচালনায় চলচ্চিত্র আরো ভালোবাসবো তোমায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরোতে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন শাকিব খান। এতে আমি খুব খুশি হয়েছি। জানা গিয়েছে, খোরশেদ আলম খসরু সহ শিল্পী সমিতির কিছু নেতারা যারা শাকিবকে বয়কট করেছিল, তারাই নাকি শাকিবকে বুকে জড়িয়ে নিয়েছিল এই অনুষ্ঠানে। এতে আপনাদের কি মতামত এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।